দীর্ঘ নয় মাস পর প্রকাশ্যে এলেন ওবায়দুল কাদের। বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলাম, বিপ্লবী ছাত্ররাই পালিয়ে যেতে সহায়তা করে।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল,
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
এবং সর্বশেষ জানাবো, সরকারের মান অভিমানের কোনো সুযোগ নেই, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ার্ল্ডের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন কাদের। ওবায়দুল কাদের বলেন, এই বিষয়ে দেশ বিদেশ এবং ভারতবর্ষ সবার কাছে পরিষ্কার। পাঁচ আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সেদিন আবার বেঁচে থাকার কথা ছিল না। মৃত্যুর অনেক কাছে ছিলাম। আমি খুবই ভাগ্যবান যে এখনো বেঁচে আছি। আমরাই সংসদ এলাকায় নিজের বাসাকে এড়িয়ে পাশের বাসায় আশ্রয় নিয়েছিলাম সেদিন। তখন চারিদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়েছে তারা এবং একটি লুটপাটের লুম্পেট স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান নয়, এটি লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটাতে ছিলাম তারা সেখানেও হামলা করে। তারা জানতো না আমি সেখানে আছি। আমার বাসায় তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি আশ্রয় নিয়েছি সেখানে হামলা করবে আমি ভাবতেও পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। স্ত্রীকে নিয়ে আমি বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। একটি পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলোতেও লুটপাট করে।
হুম।
যে বাসাতে ছিলাম
হুম।
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে পারি।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন, এগুলো তো লুটপাট করেছে সব জায়গায়।
হুম। হুম।
এক পর্যায়ে একটি গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্য ঠিক তখনই মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম। এরপর একটি শার্ট আর লাল পতাকা শোভিত ব্যাস লাগিয়ে একটি মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়।
হুম।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। হুম। হুম।
আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে আমার হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম।
এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা।
ওবায়দুল কাদের আরো বলেন, এটি ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো, এরপর যে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয় ছিল। আনএক্সপেক্টেডলি বেঁচে আছি, this is the important. ছাত্রলীগকে অভ্যুত্থান থামাতে বলেছিলেন কিনা সে বিষয়ে ওবায়দুল কাদের বলেন, আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানোর জন্য। সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার ইউটিউবে কথা বলেন ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে। সেখানে ছাত্রলীগের নামই ছিল না। বিভিন্নভাবে বলা হয়েছে ওই দিন ছাত্রলীগের যথেষ্ট এই ধরনের কোনো বিষয় ছিল না আমার বক্তব্যে। আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে পার্টি অফিসে, তারা গণভবনমুখী আক্রমণ চালাচ্ছে। তো সেই সময় আমি কি এটাকে সেভ করব না? আমার দলকে সেভ করব না? আমার নেত্রীকে সেভ করব না? সে সময় পার্টি সেক্রেটারি হিসেবে আমার ওপর সব আরোপিত যে দায়িত্ব তা আমি পালন করেছি। এটা যে কেউ করত, আমার জায়গায় অন্য কেউ থাকলেও তিনি এই একই কাজটাই করতেন।
না, কিন্তু আপনাকে বা মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম জানেন।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন? তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে ওই রকম পরিস্থিতি?
আমি bangladesh এ ছিলাম
হ্যাঁ হ্যাঁ।
তিন মাসের মতো।
হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম।
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা।
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা। আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম হুম। হুম। মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি।
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস।
ঠিক ঠিক। ঠিক ঠিক।
তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই তিন মাস পরে রইলাম।
আচ্ছা।
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রীর পরের
হুম। পরের স্থানটাই আপনার।
জন, আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি।
হুম।
তারপর এই অবস্থা অনেকেই বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।
হুম। হুম। হুম।
ওবায়দুল কাদেরকে প্রশ্ন করেন, পনেরো বছর দেশ শাসন করেছেন, এত বড় পার্টি আপনার, আপনি কি বুঝতে পারলেন না এত বড় জনমত তৈরি হয়েছে, এটা কেন হলো? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি একটি আকস্মিক উত্থান, এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফায়। এটি একটি ষড়যন্ত্রমূলক ঘটনা, একটি বিস্ফোরক হয়েছে, এটি ইন্টেলিজেন্সের একটি ব্যর্থতা ছিল। জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার? এই বিষয়ে ওবায়দুল কাদের বলেন, আমার নেত্রী যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি। এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, মানুষের ভুল হবেই, নিজের ভুল চিহ্নিত করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভুল ত্রুটি আমারও থাকতে পারে, আমি কাজ করেছি, চাঁদাবাজি করিনি, কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি, আমার মন্ত্রণালয় এটা সবাই জানে। bangladesh আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়নও করিনি, চাঁদাবাজিও করিনি। আমি সেদিন থেকে নিজেকে একদম নির্দোষ বলে দাবি করতে পারি।
আপনার সময় নির্বাচন, মানবাধিকার হরণ, মানবতা বিরোধী অপরাধ, এই সমস্ত অনেক অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে। ডেফিনেটলি সব হয়তো সত্য নয়। এত বড় ঘটনার পরও আপনারা কেন ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি? প্রশ্নকর্তার এসব কথার জবাবে কাদের বলেন, দেখুন, আমরা এই দেশকে যা কিছু দিয়েছি, যা কিছু করেছেন, আমার নেত্রী, এটার কোনো তুলনা হয় না। এই ডেভেলপমেন্ট bangladesh কল্পনাই করা যায় না। পনেরো বছর আগের bangladesh আর পনেরো বছর পরের bangladesh দিন আর রাতের মতো তফাৎ। যারা দিনের আলোতে রাতের মতো অন্ধকার দেখে, যারা আমাবস্যা দেখে পূর্ণিমা, তারা তো সমালোচনা করবেই। সমালোচনার বিষয়বস্তু আমাদেরও আছে। সময় হলে দেশের মাটিতে সবকিছুর মূল্যায়ন করা হবে। অনেকেই বলছেন আপনি দীর্ঘদিন নীরব ছিলেন, বলা হচ্ছে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল, কাইন্ড অফ পানিশমেন্ট আর কি। জবাবে কাদের বলেন, কিছু লোক আছে যারা এসব বলে শান্তি পায়, তাদের এটাই একটা সুখানুভূতি আছে। আমাকে তিন তিনবার সেক্রেটারি করলো, এটা তো অনেকের পছন্দ হওয়ার কথা না। আমাদের মতো পার্টিতে এই ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে। আমি যখন হয়েছি তখনও ছিল। কাজে এটা অবাস্তব কোনো কিছু না। এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম, এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা, ফলে এই ধরনের কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটতেই পারে। আপনার নীরবতা তাহলে কারণটা কি ছিল? কাদের বলেন, আমাকে নেত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি উদ্বিগ্ন ছিলেন আমার অসুস্থতার জন্য।